কোনো ব্যক্তি প্রথমে বড় বোনকে বিবাহ করেছে, এরপরে আবার ছোট বোনকে বিবাহ করেছে, এখন কি দুজনেরই তালাক হয়ে যাবে? দুনো বোনেরই তালাক হয়ে যাবে?
প্রশ্ন শুনেছেন, কোন ব্যক্তি একত্রে প্রথমে এক বোনকে অতঃপর আরেক বোনকে বিয়ে করেছে, ইসলামী শরীয়তে এটি হারাম, বৈধ নয়। তার প্রথম বিয়ে ঠিক রয়েছে, দ্বিতীয়টি বিয়ে হয়নি, কারণ দ্বিতীয়টি তার বিয়ের সুযোগ নাই, অতএব দ্বিতীয় বিয়ে তার অবৈধ। এটি বিয়ে নয়, এটি অবৈধ জীবনযাপন চলছে, আর প্রথমটা তার বৈধ। আল্লাহু আলাম।
স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, অথবা স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে, তাদের বিবাহ কি বহাল থাকবে? যদি বিবাহ বহাল না থাকে তাহলে
বেনামাজি স্বামী হোক বা স্ত্রী হোক, একজন নামাজি আর একজন বেনামাজি, তাহলে তাদের বিবাহের হুকুম কি? জবাব, বেনামাজি বলতে কাকে বুঝি? যদি সালাতকে অস্বীকার করে, আদায় করে না, তাহলে সে মুসলিম নয়। আর যদি সালাতকে স্বীকার করে, আদায়ও করে, কিন্তু মাঝে মাঝে গাফলাতি করে, তাহলে এমন বেনামাজির ক্ষেত্রে মতভেদ রয়েছে। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তিনি গেছেন, সে বড় ধরনের অপরাধে লিপ্ত হয়েছে কিন্তু ইসলাম থেকে বের হয়ে যায়নি। তাই এই পর্যায়ে হলে ইমাম আলবানী রাহিমাহুল্লাহর ফতোয়ার আলোকে তাদের বিবাহ বন্ধন ঠিক থাকবে। আর যদি এমন হয় একেবারেই সালাতে আদায় করে না, স্বীকার করে ঠিকই, কিন্তু পাঁচ ওয়াক্ত নয়, জুমাও নয়, কিছুই নয়, তাহলে সে মুসলিম নয়। আল্লাহ তাআলা আলাম।
স্ত্রী খোলা তালাক দেওয়ার পর কি আবার ফিরিয়ে নেওয়ার অধিকার আছে কিনা?
স্ত্রী যদি খোলা তালাক নেয়, এরপর আবার সংসার করার সুযোগ আছে কি না? জবাব হ্যাঁ। খোলার মাধ্যমে যদি বিবাহ বিচ্ছেদ ঘটে তাহলে এর ইদ্দত, এই ইদ্দত নিয়েও কিছু ইখতিলাফ রয়েছে। যারা এটিকে তালাক মনে করেছেন তারা 3 মাস ইদ্দত বলেছেন, বা 3 করু বা 3 তহুর। আর যারা এটিকে খোলা বলেছেন, বিবাহ বিচ্ছেদ, তালাক নয়, তারা এক হাইদ এক মাসিক সমান ইদ্দত, এটি সঠিক মনে করি আমরা। তাই এই ইদ্দত সম্পন্ন হয়ে গেলে আগে যদি কোনো তালাক না দেওয়া থাকে তাহলে নতুন মোহর দিয়ে নতুনভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে।
তালাক হয়ে যাওয়ার, বিবাহ বিচ্ছেদ হওয়ার পর পর কি পুরুষ বিবাহ করতে পারবে নাকি?
সময় পাবে?
বিবাহ বিচ্ছেদ হওয়ার পরেই কি নতুন বিয়ে করতে পারবে না বিলম্ব? জবাব, বিবাহ বিচ্ছেদটা তো ঘটবে ইদ্দত শেষ হওয়ার মাধ্যমে। তো ইদ্দত শেষ হওয়া মানেই হলো বিলম্ব হওয়া। আজকে যদি কেউ তালাক দেয় তার উপযুক্ত সময়ে, তাহলে কমপক্ষে 3 মাস ইদ্দত। হ্যাঁ হ্যাঁ,
পুরুষ কি বিবাহ করতে পারবে?
এটাই আমি বলছি। অন্য বিয়ে করবে না ওই স্ত্রীকে, অন্য তো প্রশ্ন হলো পুরুষ কি তালাক দেওয়ার পরে বিয়ে করতে পারবে? জবাব, একজন দুইজন তিনজনও যদি স্ত্রী থাকে তবু তো বিয়ে করতে পারবে, পারবে না? স্ত্রী থাকলেও বিয়ে করতে পারবে তিনজন পর্যন্ত, চতুর্থ নাম্বার পারবে। তাহলে একজনকে যদি তালাক দেয় তা তো কোনো যায় আসে না, অবশ্যই করতে পারবে, অবশ্যই করতে পারবে। তবে কারো যদি কি হয়, কতজন, চারজন থাকে, তাহলে চতুর্থ জনকে যখন তালাক দেবে, এই তালাক ইদ্দত শেষ না হওয়া পর্যন্ত, বিচ্ছেদপূর্ণভাবে না ঘটা পর্যন্ত চতুর্থ কাউকে বিয়ে করতে পারবে না, যেহেতু তার কোটা এখনো খালি হয় নাই। জি,
বাবার অনুমতি না নিয়ে মেয়ে বিবাহ করেছে, এখন পরবর্তীতে বাবা মা মেনে নিয়েছে, এই বিবাহ কি বৈধ হবে কিনা?
বাবার সম্মতি ছাড়া কোনো মেয়ে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, পরবর্তীতে যদি বাবা মা মেনে নেয়, তাহলে অবশ্যই এটি বাবা মার সম্মতিতে আকদ করে নিতে হবে, তাহলে সম্পূর্ণ নিরাপদ হবে, না হলে হবে না।
তালাকের সময় যে খরচ বা কাবিনের টাকা পরিশোধ করতে হয় সেটা এককালীন দিতে হবে নাকি ভেঙে ভেঙে দেওয়া যাবে?
মহরের টাকা, মহরের টাকা এককালীন না ভেঙে ভেঙে? জবাব, উত্তম হলো নগদ পরিশোধ করা, তবে বাকি রাখাও জায়েজ রয়েছে, কিন্তু বাকি রেখে টালবাহানা করা জায়েজ নেই। জি,
তালাকের সময় দেনমোহর কম দেওয়ার সুযোগ আছে কিনা? নির্ধারিত তালাক হয়েছে আমি ফেরত দেওয়ার সময় কম।
তালাক দেওয়ার সময় মোহর কম করে দেওয়া জায়েজ আছে কি না? জবাব, মোহর সম্পূর্ণটার অধিকার রাখেন স্ত্রী। স্ত্রী যদি স্বেচ্ছায় কিছু ছাড় দেয়, মাফ করে দেয়, তাহলে অসুবিধা নাই, কিন্তু স্বামীর জন্য সবটাই দিতে হবে। মাফ যদি না পায় তাহলে তার জন্য দেওয়া ফরজ।
হাসি ঠাট্টা করে তিনটি বিষয়ে একটা আলোচনা করেছে, তালাকের ব্যাপারে, বিবাহের ব্যাপারে শেষটা বুঝতে পারিনি।
হাসি ঠাট্টা করেও যদি কেউ বিবাহের অন্যান্য বিষয়গুলি ঠিক রেখে কাউকে বলে আমি বিয়ে করে ফেললাম বা বিয়ে দিয়ে দিলাম, তাহলে বিয়ে হয়ে যাবে। অনুরূপভাবে তালাকের ক্ষেত্রেও স্বামী যদি তার স্ত্রীকে হাসি ঠাট্টার মধ্য দিয়েও বলে যে তালাক দিয়ে দিলাম তোমারে, তাহলে তালাক হয়ে যাবে।
একজন ছেলে জানে তার মা পরকীয়ায় লিপ্ত, এখন তার বাবাকে বলে তালাক করাবে বা করণীয় কি? একজন ছেলে জানে তার মা পরকীয়ায় লিপ্ত, এখন সে কি তার বাবাকে বলে তালাক করাবে বা এই বিষয়ে করণীয় কি, পরামর্শ কি?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছেলে বলে যে তার মা অবৈধ সম্পর্কে লিপ্ত। ছেলের জন্য প্রথম হলো আল্লাহর কাছে বেশি কাঁদবে তার মায়ের হেদায়েতের জন্য। দ্বিতীয় হলো যাদেরকে দিয়ে বললে তাকে সংশোধন করানো যাবে, তার নানা হোক, নানি হোক, মামা হোক, এইসব ব্যক্তিদের মাধ্যমে তাকে সংশোধন করানোর চেষ্টা করবে। বাবাকে বলেও সংশোধন করানোর চেষ্টা করবে। যদি না পারে, কোনোভাবেই পথ হচ্ছে না, তাহলে তো বাবারই দায়িত্ব বিবাহ বিচ্ছেদ ঘটানোর। আল্লাহু আলাম।
স্বামীর সাথে স্ত্রী ঝগড়া করে বাড়িতে বাবার বাড়িতে চলে গেছে এবং লং টাইম কথাবার্তা নেই, যোগাযোগ নেই, এই সংসারের
হুকুম কি? স্বামী স্ত্রী ঝগড়া হয়ে উভয়ের মাঝে দীর্ঘদিন কথাবার্তা বন্ধ, দৈহিক সম্পর্ক নেই, তাদের হুকুম কি? জবাব, তাদের বিবাহ বহাল রয়েছে, কিন্তু একে অপরের অধিকার আদায় করছে না, এজন্য গুনাহগার হবে, কিন্তু বিবাহ বহাল রয়েছে।
অনেকেই মানে স্ত্রী বিবাহের পরে স্বামী অনেক দূরে চলে যায়, বছরের পর বছর খবর থাকে না, যোগাযোগ নেই, বেঁচে আছে না মরে গেছে, এরকম স্ত্রী
এটা হলো মাসআলাতুল মাফকুদ, যে হারিয়ে গেছে তার হুকুম কি? তার কিছু প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়ার আলোকে ব্যবস্থা নেবে।
স্ত্রী কতদিন অপেক্ষা?
অপেক্ষা যদি সে মনে করে সারা জীবন তো তার স্ত্রী আছে, অপেক্ষা করতে পারে। আর যদি তা ধৈর্য না ধরে তাহলে কোনো সংবাদও পাচ্ছে না, আমি মনে করি আল্লাহু আলাম উত্তম হবে, কোনো সংবাদ পাচ্ছে না, কোনো ব্যবস্থাও পাচ্ছে না, কমপক্ষে একটা প্রশাসনিক মাধ্যমে খোলায়ের ব্যবস্থা করে নিয়ে অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে, এটি সবচেয়ে ভালো। আল্লাহু আলাম।
ইনশাআল্লাহ আমাদের।
হ্যাঁ, শেষ। তাহলে আমরা শুকরান। দুটা জিনিস বাকি ছিল, একটি হলো ফিরায় নিবে কি পদ্ধতিতে, আর একটি হলো ইদ্দত কার কতদিন কোথায় অবস্থান করবে। আমাদের শায়েখ স্মরণ করে দিয়েছেন, জাযাহুল্লাহ খায়ের। আমরা বলেছিলাম যে এক তালাক দিবে, ইদ্দত পর্যন্ত শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবে, এর মধ্যে হয় ফিরায় নেবে অথবা ইদ্দত শেষ হয়ে গেলে বিবাহ বিচ্ছেদ ঘটে যাবে। ফিরায় নেবে কিভাবে? ফিরায় নেওয়ার কয়েকটি পদ্ধতি হতে পারে। মৌখিকভাবে বলবে আমি তোমাকে আবার ফিরিয়ে নিয়ে সংসার করব, এটি বলার মাধ্যমে হবে, লিখিত চিঠির মাধ্যমেও হবে, অথবা যদি মৌখিক কোনো কিছু নাও বলে আন্তরিক নিয়ত করার পরে দৈহিক সম্পর্ক ঘটে যায়, এটার মাধ্যমেও ফিরিয়ে আসা হয়ে যাবে। দ্বিতীয় বিষয় হলো, এক তালাক দিলে ইদ্দত শেষ হওয়া পর্যন্ত এই সময়টা কার কাছে অবস্থান করবে? জবাব, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে নেওয়ার সুযোগ রয়েছে ততক্ষণ পর্যন্ত স্বামীর কাছে অবস্থান করবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পদ্ধতিটা এই জন্যই দিয়েছেন, এক তালাক দিয়ে তার পর্ব শেষ হবে, তারপর আরেক তালাক। আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মাঝে মনের পরিবর্তন ঘটায় দেবেন। তাই যদি এক তালাক হয়ে যাওয়ার পর মেয়ে যদি তার বাবার বাড়িতে চলে যায়, তাহলে ফিরিয়ে নেওয়ার সম্ভাবনাটা কমে যায়। আর স্বামীর বাড়িতে যদি থাকে, একটু ভালো আচরণও প্রদর্শন করে, তাহলে উভয়ের মাঝে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আন্তরিকতা তৈরি করে দেবেন এবং ভুল বোঝাবুঝিটা বুঝতে পারবেন, তখন ফিরিয়ে নেওয়ার সুযোগটা থাকে। এই জন্য এক তালাক, দুই তালাক যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে নেওয়ার সুযোগ রয়েছে ততক্ষণ পর্যন্ত স্বামীর বাড়িতেই এই ইদ্দতটা পালন করবে। আর তিন তালাক যদি হয়ে যায়, যখন আর ফিরিয়ে নেওয়ারও কোনো বিয়ে করারও সুযোগ নেই, তখন সে স্বামীর বাড়িতে নয়, সে তার বাবা মার বাড়িতে, আত্মীয়ের বাড়িতেই ইদ্দত পালন করবে। ওয়াল্লাহু তাআলা আ'লাম। আজকে তাহলে আর দীর্ঘ না করে আমি তালিমুল কোরআন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। তারা একটি সুন্দর গুরুত্বপূর্ণ বিষয় চয়ন করেছে, যেটার মাধ্যমে অনেকগুলি বিষয় স্পষ্ট হওয়া সম্ভব। এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ জাযায়ে খায়ের দান করুন। তালিমুল কোরআনকে এভাবে আরও উদ্যোগ নেওয়ার তৌফিক দান করুন। পরিশেষে আল্লাহ আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ জেনে দ্বীনের উপরে।